আসসালামু আলাইকুম সবাইকে, Sunnaz World-এর পক্ষ থেকে শুভেচ্ছা। ক্রিকেট আড্ডা উইথ ক্রিকেট ফ্যান্সে প্রতিদিনের মতো আজকে আমি আসছি। আজকে আমার সাথে অতিথি রয়েছেন ইফতেখার ভাই। ইফতেখার ভাই, আপনাকে স্বাগতম।
সালাম সুন্নাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু কোনো ভূমিকা নাই, কারণ মাথা টাথা পুরো গরম হয়ে আছে। কারণ গতকালকে রাত্রে আপনারা জানেন অস্ট্রেলিয়ায় রাত 12:30টার সময় খেলাটা দেখছি। আজকে সকালে কাজ ছিল, এরকম একটা বাংলাদেশের খেলা দেখে মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে সকালে কাজে গেছি, শরীরটা খুব খারাপ লাগছিল, তো এই জন্য মাথাটা খুব গরম হয়ে আছে। কোনো ভূমিকা দিব না, ডাইরেক্ট অ্যাকশনে যেতে চাই ভাই। ইফতেখার ভাই, এক কথায় বলেন, কালকের খেলায় আপনার রিঅ্যাকশনটা কি, ডাইরেক্ট বলেন।
এটা তো আসলে আপনাদের দোষ।
হ্যাঁ,
আপনাদের দোষ, দর্শকদের দোষ। আপনারা এত আশা করেন কেন? আমি তো কালকেই বলছি বাংলাদেশের ক্যাপাসিটি হচ্ছে কি হাইয়েস্ট ১৪০ থেকে ১৫০ রান। এটা তো জানা কথাই।
আচ্ছা শুনেন, আপনি না না এখন
এবং কালকে খেলার আগে বলছি অ্যান্টিগুয়ার পিচ মিনিমাম ১৮০ থেকে ১৯০ রান হবে। ঠিক ওইটাই হয়েছে। এবং আমাদের ক্যাপাসিটি অনুযায়ী আমরা ব্যাটিং করছি ভাই। ঠিক আছে? আপনি আসলে চিন্তা করার কোনো লাভ নাই। This is Bangladesh. আমাদের আফগানিস্তানের মতো প্লেয়ার নাই।
না, কিন্তু আমার আচ্ছা, আমার কথা হচ্ছে এই যে আপনি বললেন যে আমাদের দর্শক, যেহেতু এটা দর্শকদের অনুষ্ঠান, দর্শকরা এটার সাথে মানে মিল পাবে।
হ্যাঁ,
দেখেন, এই ছেলেটার নাম কি লাস্টে যে
রিশাদ।
রিশাদ, হ্যাঁ রিশাদ এসে 10 বলে 24 রান করলো। এখন আপনি বলতে পারেন এটা কাকতালীয়। আমার কথা হচ্ছে এই মাঠে একটু আগে যারা ছক্কা মেরেছে, যারা রান করেছে ভারতের, আমাদের দলেরও সেই ক্যাপাবিলিটি মানে একবারে নাই বলতে পারবেন না। কিন্তু আপনি যেটা বলতেছেন যে আমাদের কি নার্ভের প্রবলেম, আমরা কি শুরুটা কেন এইভাবে করতেছিলাম, যে আমরা বল খাচ্ছিলাম কেন? 196 রানস আমরা চেজ করব, মনে হচ্ছিল যে আমরা মনে হয় 120 রানে তাদেরকে আটকেছি এত ধীর গতিতে। এই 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 জিনিসটা কার মাথায় আসলে, এটা প্লেয়ারদের ব্যর্থতা না আসলে কেউ মাথার মধ্যে ঢুকাই দিচ্ছে?
ভাই আসলে প্লেয়ারদের ব্যর্থ, প্লেয়ারদের ক্যাপাসিটি এইটুকু। এদের স্কিল লেভেল এরকম ভাই। আপনি বইলা লাভ নাই। আপনি আশা করতে পারেন না তো। কারণ আপনি কিভাবে করবেন বলেন? এই খেলাটা ক্লোজ হইতো কোথায় জানেন? যদি আপনার খেলাটা নিউ ইয়র্ক কিংবা এই কেনজিংটন যেখানে স্লো উইকেট ছিল সেখানে যদি খেলতো তাহলে খেলাটা ক্লোজ হতো। কারণ কারণ হচ্ছে গিয়ে পিচের হেল্পের কারণে বাংলাদেশি বোলাররা ভালো বোলিং করতো। ইন্ডিয়ার ব্যাটিংদের স্কিলটা একটু কমে আসতো এই পিচের জন্য এবং বাংলাদেশের চান্সটা বাড়তো। যেহেতু ভালো উইকেটে খেলা হয়েছে সেহেতু কোনো চান্সই পায় নাই। এবং ধরেন আজকে যে আফগানিস্তান দিচ্ছে না, আফগানিস্তানকে আমি স্যালুট করি, কিন্তু ওদের কোনো কন্ডিশনে অনেক হেল্প করছে। এই একই খেলা যদি আপনার আজকে যেই মাঠে বাংলাদেশ ইন্ডিয়ার খেলা হচ্ছে একই মাঠে যদি আফগানিস্তান অস্ট্রেলিয়া খেলা হতো তাহলে আফগানিস্তান চান্সই পেত না অস্ট্রেলিয়ার কাছে।
আচ্ছা, আচ্ছা। এটা এটা তো হ্যাঁ।
কিন্তু at the end of the day হচ্ছে মানে কিন্তু at the end of the হচ্ছে আপনাকে অবশ্যই বিশ্বাস মানে ক্যাপাসিটির ব্যাপার আছে, বাংলাদেশের স্কিল নাই। এখন শুনতে খারাপ লাগে, আমরা এত বছর ধরে খেলতেছি, আমাদের ইনফ্রাস্ট্রাকচার ভালো না। আমাদের পলিসি মেকারদের চরম ব্যর্থতা এটা, ঠিক আছে? আপনারা ২০০৭ থেকে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতেছেন, ১৭ বছর হয়ে গেছে। আপনারা এখন পর্যন্ত এই প্রথম একটা টি-20 ওয়ার্ল্ড কাপে ৩ টা টিমকে হারাইলেন ১৭ বছরে। তো আপনি আসলে কি আশা করেন? আমরা প্রত্যেকবারই বুক বেঁধে যাই এবং
তো ওইটা তো ধরেন আমরা তো ধরেন এই এই এখানে নেদারল্যান্ড, নেপাল এদেরকে যদি আপনি মানে যদিও বিশ্বকাপে সবাই খেলছে, আমরা বলি এইভাবে যে সবাই তাদের সামর্থ্য অনুযায়ী এবং আসছে এবং ওই হিসাবে তাদেরকে ভালো দল হিসাবে আমরা হারাইছি। কিন্তু আসলে তো আপনি আমাদের সাথে আসলে নেদারল্যান্ড এবং নেপাল আমাদের ক্রিকেটের সাথে এটা সমান আপনি ভাবলে হবে?
এখন ভাই বাংলাদেশ টি-20 টিমের ক্যালিবারটা এরকম।
মানে
আপনার Nepal, Netherland, Ireland, Hong Kong, Scotland, Hong Kong এর সাথে আপনি হারছেন টি-20 তে, ঠিক আছে?
এটা
সো মানে এখন আপনি বলতেছেন তো মানে এগুলো তো আপনি আমেরিকার সাথে হাইরা আসছেন, ঠিক আছে?
এটা আজকে আজকে দেখেন,
সো আপনি আপনার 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 ক্যাপাসিটি এরকম ভাই, ঠিক আছে? এটা আসলে ধইরা লাভ নাই তো।
হ্যাঁ, হ্যাঁ, আজকে দেখেন এইখানে অস্ট্রেলিয়ান যারা কমেন্টেটর ছিল, আমি আফগানিস্তানের জয়ের পরে আমার মূল ইয়েটা ছিল কানের মধ্যে যে দেখি তারা অস্ট্রেলিয়ানরা কি বলছে। কারণ অস্ট্রেলিয়ানরা একজন কমেন্টেটর যা বলে কিন্তু এটা কিন্তু পেপারের হেডলাইন হয়ে যায়। তো একজন তো বলল যে মানে তার ভাষ্য মতে যে ক্রিকেটের থ্রেট অন্যান্য বড় দেশের জন্য এখন আফগানিস্তান।
হ্যাঁ।
মানে ক্রিকেট একটা শক্তিশালী দল হিসাবে এবং আপনার আমাদের কাছে আমরা যখন সেমিফাইনাল একটা ইয়ে বলি যে ৪ দলের নাম বলেন, তখন কিন্তু আফগানিস্তানের নাম কিন্তু অনেকেই বলছে যে আফগানিস্তান এতটাই তার শক্তিমত্তা রয়েছে, বোলিং, ব্যাটিং সবকিছু মিলে ফিল্ডিং, এবং যেটা আজকে প্রুভ করেছে। তো এই হিসাবে দেখেন আমাদের বাংলাদেশকে কখনো কিন্তু সেমিফাইনালের মেন্টালিটি আমরা ভাবতেই পারি না। আমাদের এই ক্ষমতাই নেই।
কারণ হচ্ছে আমাদের ক্যাপাসিটি নাই তো ভাই। আমাদের ক্যাপাসিটি নাই। আমি এই ওয়ার্ল্ড কাপ থেকে সিলভার লাইনিং একটা থেকে রিশাদ হোসেন। এই ছেলেটাকে প্রত্যেকটা খেলা খেলাইছে, টিম ম্যানেজমেন্ট ব্যাক করতেছে, এটা দেখে আমার ভালো লাগছে। ঠিক আছে? এট লিস্ট ছেলেটাকে ব্যাক করতেছে। এখন ছেলেটা যদি নষ্ট না হয়ে যায় সেটার জন্য বিসিবির খেয়াল রাখতে হবে। ঠিক আছে? তার একটা ভালো মেন্টর রাখা, তাকে সুযোগ দেওয়া, সে যাতে ওই যে খেলার পাশাপাশি অ্যাড কিংবা ওই সমস্ত দিকে বেশি না চলে যায়। অ্যাড অবশ্যই করবে, কারণ একটা প্লেয়ার যখন ব্র্যান্ড হবে তার নিজস্ব প্রফেশনাল গ্রোথ এর ব্যাপার আছে, তার নিজের ফাইন্যান্সিয়াল গ্রোথ এর ব্যাপার আছে। আল্লাহ মাফ করুক, তার একটা ইনজুরি পড়ে গেলে তার ক্যারিয়ার শেষ। ঠিক আছে? সে যখন তার প্রাইমে থাকবে সে অবশ্যই পয়সা বানাবে এবং তার হক এটা। ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে তার ফোকাস যাতে নষ্ট না হয়ে যায়। সেই জিনিসগুলোকে লক্ষ্য রাখা বিসিবির কাজ হওয়া উচিত। ঠিক আছে? আমাদের সমস্যা হয় কি, আমাদের অনেক ট্যালেন্টেড প্লেয়াররা আসে।
সাব্বির হোসেনের কথা আমরা বলছি, নাসির হোসেনের কথা আমরা বলছি। কিন্তু আমাদের সাব্বির রহমান, নাসির হোসেন, ইমরুল কায়েস তাও মোটামুটি করছে। কিন্তু দেখেন আমাদের কিন্তু মানে কন্টিনিউশন থাকে না, ঠিক আছে? আপনারা একটা ব্যাচ ইমরুল কায়েস, বিরাট কোহলি এরা একই সাথে খেলছে। কই বিরাট কোহলি চলে গেছে আর কই ইমরুল কায়েস, আমাদের কন্টিনিউশন থাকে না ভাই, ঠিক আছে?
হুম।
এত পলিটিক্স, এত নিজেদের পছন্দ অপছন্দ, যেটার কারণে আসলে সঠিক মূল্যায়ন করা হয় না প্লেয়ারদেরকে। যখন যার যেখানে প্রয়োজন সেখানে যোগ্য লোক থাকে না। অযোগ্য লোক দ্বারা চালাইলে আপনার আসলে মানে ব্যাপারটা কি, আপনার বাসা বানাইছেন, বাসাতে বাইরে থেকে খুবই সুন্দর, ঠিক আছে? আপনার যদি স্ট্রাকচার ভালো না হয় ভাই, বাসাটা কিন্তু একটা ছোট ছাউনিতেই পড়ে যাবে। আমাদের ক্রিকেটটা এখন এরকমই।
এটা ঠিক।
সুতরাং যতদিন পর্যন্ত আপনার স্ট্রাকচার ঠিক না করবেন, স্ট্রাকচার ঠিক করার পরে হারুক কোনো সমস্যা নাই।
এটা ঠিক।
কিন্তু কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু আপনি বাড়বে।
গতকালকে দেখেন আমরা এই পুরো টুর্নামেন্টে কিন্তু আমরা বোলাররা যে পারফর্ম করেছে এবং বোলাররা আসলে ব্যাটসম্যানদের ব্যর্থতাকে টেনে নিয়েছে।
ঝাঁকিয়ে দিছে।
হ্যাঁ, কিন্তু গতকালকে বোলাররা ফেল করছে যে এখানে তো একটা বিশেষ করে আমাদের বেশি আশা ছিল যে মুস্তাফিজ অথবা ধরেন যে এতদিন ধরে ডট বল দিয়ে আসতেছিল, এক সাকিব ছাড়া, তানজিম সাকিব ছাড়া মানে বেশিরভাগ বোলাররাই কিন্তু মানে কিছুটা ধরেন তাদের আপনি বলবেন না যে ভালো বল করছে, ভালো বল করছে বলে আপনার মনে হয়?
না ভাই, কালকে একটা অফ ডে যাইতেই পারে। আপনি একটা টুর্নামেন্টে এতগুলা খেলা খেলতেছেন, আপনার একটা বোলারদেরকে অফ ডে দিতেই পারেন। হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয়েছে কালকে ফর সাম রিজন বোলাররা আগের ম্যাচগুলোর তুলনায় একটু আন্ডার কনফিডেন্স ছিল আমার কাছে মনে হয়। এবং গতকালকে কিন্তু আপনার টিম সিলেকশন নিয়ে আমার অনেক কোয়েশ্চেন আছে। আপনি মানে মাহেদী হাসান এবং জাকের আলী দুজনকে খেলাচ্ছেন।
আচ্ছা।
আপনি ভাই আপনার সেই লেভেলের স্পিনার এখনো পান নাই যে মানে ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরকে আপনি মানে আটকায় ফেলাবেন, ঠিক আছে? তো তাসকিন কালকে কেন খেলান আমি ঠিক শিওর না, ইনজুরি ছিল কিনা। যদি থাকে তাহলে নাই খেলতে পারে, কিন্তু মানে
না, এখন কিন্তু এখন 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 এখন
শরীফুল কেন? শরীফুল তো এখন শরীফুল তো এর আগে আমাদের ভালো বোলার ছিল, যেখানে লেফট আর্ম স্পিনার সিমার দিয়ে গেছে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা স্ট্রাগল করছে, এখানে আপনি কেন তাহলে শরীফুলকে খেলান নাই? আমার টিম সিলেকশনে অনেক সমস্যা ছিল। জাকের আলী তো কিছুই পারফর্ম করতে পারছে না, ঠিক আছে?
কিছুই পারফর্ম করতে পারে নাই। মানে তাকে বলা হয়েছিল যে ফিনিশার হিসাবে আনছে, ফিনিশার হিসাবে তো এনে
কিছুই পারফর্ম করতে মানে একটা প্লেয়ার থাক এবং না ফিনিশার হিসেবে না, একটা থাকে না একটা প্লেয়ার যখন খেলতে নামে ভাই আপনি মানে তার একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, তার একটা কনফিডেন্স থাকে। যে একটা আপনি কিন্তু দুইটা মাইর দেখলেই বুঝতে পারবেন যে প্লেয়ারটা তৌহিদ হৃদয় কালকে রান পায় নাই, ঠিক আছে? কিন্তু কিছু করার নাই। সে যে শটটা মারতে গেছে সেই একই শট মারে সে অনেকগুলো ছয়ও মারছে, ঠিক আছে?
হুম। হুম, হুম।
তার কানেক্ট করা নাই, এলবিডব্লিউ হয়ে গেছে, ব্যাড লাক। কিন্তু তাকে কিন্তু দেখে মনে হয় না সে মানে মানে কনফিডেন্স ছিল না। জাকের আলীকে দেখে মনে হচ্ছে সে খেলার আগেই মনে হয় সে মানে আউটের ভয়ে, ফেইলিউরের ভয়ে তাকে সে মানে জর্জরিত।
হুম।
সে ফ্রিডমটা খেলতে পারতেছে না।
কাকে মনে কাকে মনে হয়েছে?
জাকের আলী।
জাকের আলী। আর টপ অর্ডারে কাকে মনে টপ অর্ডারে কাকে মনে হয়েছে?
জাকের আলীকে মনে হচ্ছে যে মানে টপ অর্ডার আপনার তখন লিটন দাসের কথা বলি, কি সুন্দর একটা ছয় মারলো, হ্যাঁ? তারপরে সে আবার মারতে গেল। যখন সে দেখতেছে যে বলটা স্লোয়ার হয়ে গেছে, সে ডিপ পয়েন্টে পুশ করে ১ রান করতে পারত, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
মানে এই জিনিসগুলা ভাই, ঠিক আছে? এগুলো খুবই সিলি এই লেভেলে এসে। হ্যাঁ, আমি জানি আমরা ১৯০ রান চেজ করতেছি। যখনই ১৯০ রান ছিল বাংলাদেশের কোনো চান্সই ছিল না। বাংলাদেশ যদি খুব ভালো খেলতো তাহলে ১৬০ করত।
যদি ১ম ব্যাট করত।
হ্যাঁ, মানে না, এবং সেকেন্ড ব্যাটিং করলেও আমরা যদি চেজের জন্য যাইতাম তাও আমরা ১৬০ এর বেশি করতে পারতাম না।
হুম, হুম।
কারণ ওইটাই আমাদের ক্যাপাসিটি, ঠিক আছে ভাই?
হুম।
সাকিবের কথা বলতেছেন, সাকিব আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং ওয়ার্ল্ড কাপ বেচারার জন্য। আসলে কি বলবো? বেচারা বলে লাভ নাই।
খুবই, খুবই খারাপ হলো।
ও বোলিং করতে পারতেছে না। ওর ব্যাটিং ও কোনভাবে কানেক্ট করতেছে না। এবং আমি সিউর ও নিজেও অনেক ডিসঅ্যাপয়েন্টেড, ঠিক আছে? কিন্তু আসলে ওরও তো বয়স হয়ে গেছে না ভাই? এজ is something যেটা আপনাকে আটকাইতে পারবে না। ঠিক আছে? আপনার স্কিল স্লো ডাউন হয়ে যাবে। বডি রিফ্লেক্স স্লো ডাউন হয়ে যাবে। কালকে মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারে নাই। প্রতিটা খেলাতেই ভালো খেলে সে। ফিল্ডিং খুব ভালো করার চেষ্টা করছে। And at the end of the day this is what it is. ঠিক আছে না? কালকে যদি ইন্ডিয়াকে আমরা ১৬০-৬৫ তাড়াতে পারতাম তাহলে আপনারটা খেলা হইতে পারত।
হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু কালকে আপনার মানে টিম সিলেকশন থেকে আপনি শরীফুল কেন খেললো না বুঝতে পারলাম না। আপনার একটা সিমার বসায় দিয়া আপনি একটা এডিশনাল ব্যাটসম্যান খেলাচ্ছেন, কিন্তু আপনার লাভ কি হচ্ছে? আপনার তো সেরকম ব্যাটিং যেই ব্যাটসম্যান রান করতে পারবে সেরকম প্লেয়ারই খেলানো উচিত আপনার, তাই না?
১০০ স্পিনার। হুম, এইটাই।
তানজিম হাসান সাকিবকে আমার খুবই ভালো লাগছে। এটলিস্ট ছেলেটা কনফিডেন্টলি বোলিং করতেছে, ঠিক আছে? চেষ্টা করতেছে। আপনারা এফোর্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে? হ্যাঁ, মাইর খাচ্ছে, মাইর খাইতেই পারে। টি-20 তে মাইর খাইতেই পারে, কোন সমস্যা নাই।
এই জিনিসটাই তো আমরা দর্শক হিসেবে, এই জিনিসটাই আমরা দর্শক হিসাবে চাই, বুঝছেন?
এটলিস্ট তার একটা এফোর্ট ছিল।
মানে ধরেন আপনার খেলা একদিন খারাপ যেতে পারে, খেলার আপনার ভালো দিন আসতে পারে। যেদিন যে ভালো খেলে তারই ম্যাচে থাকে। কিন্তু মানে বডি ল্যাঙ্গুয়েজটা না মানে এমন একটা মনে হয়েছে যে ১ম এ খেলাটা আপনি দেখেন আমরা তো ইন্ডিয়াকে মানে হারাই নাই এরকম তো আর কথা নাই। এটা আমাদের হয়তো পারে মিরপুরে হারাইছি, কিন্তু আমার ইন্ডিয়াতেও হারাইছি আমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরা ইন্ডিয়াতেও হারাইছি গিয়ে। আমরা ইন্ডিয়াতে ইন্ডিয়াতে টি-20 ফার্স্ট হারাইছি ওদেরকে।
কিন্তু হ্যাঁ, কিন্তু যে জিনিসটা হইছে কি যে ধরেন আপনার যখন বডি ল্যাঙ্গুয়েজ একদম ছেড়ে দিবেন যে আমার আসলে মানে ওই সম্মানজনক একটা রান পর্যন্ত চলে যেতে হবে। এই খেলা দেখার কোন মানে নাই। ধরেন আপনি ১০ ওভার চলে গেছে, ঠিক আছে? এখন আমাদের ধরেন মানে যে রানের যে গতিটা আরকি। তখনই আমি মনে করছি যে মানে কমেন্টেটর বলছিল আরকি যে পরে দিয়ে কিন্তু এইটার প্রেশারটা আরো বড় হয়ে যাবে। কিন্তু মানে বাংলাদেশের প্ল্যানিং কি যে উইকেট আটকায় লাভটা কি হইল?
আরেকটা আমার কাছে মনে হইছে
উইকেট ১ম ২-৩ ওভারে যে ৪।
আমার আরেকটা যেটা মনে হইছে হচ্ছে গিয়ে ভাই, মানে জাসপ্রীত বুমরাহ একটা অনেক মেজর রোল প্লে করছে, বুঝছেন?
হ্যাঁ। হুম।
ওকে মানে ট্যাকল করার মতো বাংলাদেশে কোন প্লেয়ার ছিল না। এই কারণে আপনার একটা সৌম্য সরকার দরকার ছিল।
এটা
ঠিক আছে ভাই? সৌম্য সরকার কিন্তু সবাই বলে যে খারাপ, হ্যাঁ, রান করতে পারে না শূন্য সরকার, কিন্তু ও কিন্তু কলিজা ছিল ভাই। ঠিক আছে? আপনি চিন্তা করে দেখেন ও কিন্তু ছেলেটার ব্যাড লাক, ওরা নষ্ট করে ফেলাচ্ছে নিজের হাতে ধরে। আমাদের টিম ম্যানেজমেন্ট নষ্ট করে ফেলাচ্ছে। তারপর নিয়ে এত ইয়ে করছে যে মানে কি বলবো আর।
কাল এখন না যে আমাদের তানজিদ হাসান সাকিবও খুব রান করতেছে। কালকে সে ২৯ রান করছে কিন্তু ৩১ বল খেলে। What cost? আপনি ১৯০ করতেছেন।
হুম।
আপনি ব্যাট বলে কানেক্ট করতে পারতেছেন না।
হুম।
আপনি আপনি অবশ্যই নতুনদেরকে সুযোগ আছে। আপনি নতুনদেরকে সুযোগ দিচ্ছেন। ছেলেটা খেলেই যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আল্টিমেটলি তো আসলে কোনো কিছু হচ্ছে না। কিছুই হচ্ছে না।
এটাই। আচ্ছা, এখন আমি
একটাই সিলভার লাইনিং এখন আজকে মানে আফগানিস্তান হারা দেওয়ার জন্য আরকি আমাদের একটা চান্স দেখা দিচ্ছে। কিছুটা রান রেটের মধ্যে হিসাব নিকাশ যে আমরা যদি আফগানিস্তানকে ৩২ রান বা কত রান যদি হারাই এবং ইন্ডিয়া যদি হারায় দেয় তাহলে আমাদের
এই প্রসঙ্গটাই আসতেছিলাম যে এখন ধরেন বাংলাদেশেরও এরকম আগে একটা টুর্নামেন্টে এরকম ছিল, আফগানিস্তানকে আমি ভুলে গেছি আসলে। আফগানিস্তান তার খুব মানে নেক্সট রাউন্ডে যাওয়ার সুযোগ ছিল, শেষ মুহূর্তে এসে বাংলাদেশের সাথে হেরে তারা যেতে পারে নাই। তো এই ঘটনা অনেক সময় হয়ে যায়, বাংলাদেশ আবার আফগানিস্তানের সাথে যদি জয় পেয়ে যায় মাঝখান থেকে, স্বাভাবিকভাবে আমাদের দক্ষিণ এশিয়ার যেটা হয় কি, আমরা তো অস্ট্রেলিয়া বসবাস করি, আমরা অস্ট্রেলিয়াকে সাপোর্ট করি, this is different story. But Bangladesh যারা থাকেন তারা সাধারণত মানে আমাদের সাবকন্টিনেন্টের দলকেই সাপোর্ট করেন, এবং আফগানিস্তানের একটা বিশাল একটা দর্শক আমাদের কিন্তু বাংলাদেশে রয়েছে, তাই না?
হ্যাঁ।
তো তারা কিন্তু বাংলাদেশের সাথে হারার পরে যদি আফগানিস্তান যেতে পারে না, এটা কিন্তু খুব ব্যাড লাক হবে। এত ভালো একটা দল। এবং আজকে আমি মানে
আমার কাছে মনে হয় না ভাই আফগানিস্তানকে বাংলাদেশ হারাইতে পারবে। আফগানিস্তান এখন যে ফর্মে বা যেই স্পিরিটে থাকবে, ওই স্পিরিটেই দেখেন আমার কাছে
মনে হচ্ছে না। আর কি ব্যাটিং দেখছেন কি ধরে মানে মানে ক্ষুরধার মনে হইতেছে প্রথম যে তাদের একটা তুলে দেওয়া আর কি, দলটারে যে একটা নিরাপদ জায়গায় নিয়ে পৌঁছে দেওয়া, মানে অস্ট্রেলিয়ার
আপনার রান কিন্তু খুব একটা বেশি করেনি তারা। ঠিক আছে? রান কিন্তু মোটামুটি করছে, মোটামুটি দেখেন আপনার কত করছে? আপনার ১৪৮ রান করছে। ঠিক আছে? ৭.৫।
না, কিন্তু ১৪৮ হলে তো তাদের বোলিং তো আপনি কাউন্ট করছেন।
এইটাই আমি বলতেছি। আপনি চিন্তা করে দেখেন, মানে তাদের কলিজাটা কত বড়। আপনার ১ম এ কিন্তু তাদের কিন্তু উইকেট কিন্তু আজকে পেসাররা ১ম এ নিছে। রাশিদ খান আপনার নিছে মনে হয় ৩ টা উইকেট হয়তোবা।
হ্যাঁ
নাকি রাশিদ খান ৩ টা নিছিল নাকি না?
হ্যাঁ হ্যাঁ।
না, রাশিদ খান নিছে ১ উইকেট।
আর নাভিন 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 থেকে নাভিন নাভিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ওই যে নাভিদুল হক যে সিমার, সে কিন্তু উইকেট পাইছে। এমন না যে স্পিনাররা উইকেট পাইছে। তার মানে কিন্তু আপনার
এবং সে কিন্তু ইন্ডিয়ার সাথে প্রচুর প্রচুর মার খেয়েছে এই বোলারটা, যে বোলারটা আজকে
এইটাই বলতেছি আমি। তারপর আপনার গুলবাদিন নাইব সে পাইছে ৪ উইকেট। তো আফগান কিন্তু মানে চিন্তা করছেন যে আফগানিস্তান স্পিন দিয়ে অস্ট্রেলিয়াকে ধরবে। কিন্তু আফগানিস্তান কিন্তু পেস দিয়ে অস্ট্রেলিয়াকে ধরে দিছে।
এবং যখন প্যাট কামিন্স আসলো, দেখছেন আপনি বলের ভেরিয়েশন, তার গতি কিভাবে কন্ট্রোল করতেছিল, মানে অত ছিল না।
হ্যাঁ।
তো একটা সময় কিন্তু অস্ট্রেলিয়ার মতো দল এইগুলা থেকে অনেকবার বের হয়ে গেছে। তো ম্যাক্সওয়েল যাওয়ার পরেই কিন্তু খেলাটা ধরেন তখনই কিন্তু জমে উঠছে। ম্যাক্সওয়েল থাকা অবস্থায় তো আসলে আমরা নিজেই বুঝতেছি যে ম্যাক্সওয়েল এই ক্যাপাবিলিটি তার গত ওয়ার্ল্ড কাপে আমরা দেখছি, তাই না?
অনেক দেখায় আসছে একটু মানে হ্যাঁ।
এটা রিপিট হচ্ছিল। আমি মনে করতেছিলাম যে এটা রিপিট হচ্ছিল, হঠাৎ করে দিয়েছে আরকি।
<chuckles>
যাই হোক, কিন্তু আপনি এটা ডেফিনিটলি অ্যাপ্রিশিয়েট করবেন যে তাদের ফিল্ডিং মানে খুবই ভালো হইছে, যে ক্যাচগুলা আরকি।
ভাই, আমি যতই আফগানিস্তানকে দেখি আমার কাছে মনে হয় এরা স্পেশাল পিপল, ঠিক আছে? এদের নিজেদের কোনো মাঠ নাই। নিজেদের কোনো ইনফ্রাস্ট্রাকচার নাই। এরা দেরাদুনে গিয়ে খেলে। অন্যের পাকিস্তানের পেশোয়ারে গিয়ে লিগ খেলে, ঠিক আছে?
আহারে! আহ!
Zero infrastructure.
হুম।
আপনি গিয়ে দেখেন এই ক্রিকেটটাই হয়তো ওদেরকে একমাত্র বাইন্ড করে। ওদের দেশে কিচ্ছু নাই।
হ্যাঁ।
There is nothing and they are still doing this. ওরা যদি আমাদের মতো প্ল্যাটফর্ম পাইতো আজকে কোথায় চলে যেত ধারণা করা যায় না। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরকম ফেসিলিটি পাইলে। So they are very, very special people এবং আমি চাই আফগানিস্তান যাক। বাংলাদেশ ডিজার্ভ করে না ভাই। আমি বাংলাদেশী হয়ে শুনলে খারাপ লাগা যদি হ্যাঁ।
না, না, ডিজার্ভ করে না। সত্যি কথা, আমরা দর্শক, হ্যাঁ, আমাদের আশা থাকে। হ্যাঁ। কিন্তু এটা ডিজার্ভ করে না।
শুনতে খারাপ লাগে ভাই যদি দেখা যায় যে কোন রকমে ওই যে হিসাব নিকাশের মারপ্যাচে বাংলাদেশ জিতে গেছে, অস্ট্রেলিয়া হাইরা গেছে। তারপর বাংলাদেশ সেমিফাইনাল চলে গেল। এইগুলা আসলে হচ্ছে গিয়ে ব্যাকডোর এ যাওয়া ভাই।
<chuckles>
ঠিক আছে? এভাবে যাওয়ার চাইতে না যাওয়া ভালো। আরেকটা মানে যেই টিম কিনা আপনার ডিজার্ভ করে তার জায়গায় মেরে খেলা।
হুম।
মানে এখান থেকে আসলে আমাদের সমস্যা কি?
এটাই।
আমি প্লেয়ারদের দোষ দিব না ভাই। ঠিক আছে? প্লেয়ারদের দোষ দিয়ে কোন লাভ নাই। এখন আপনার হচ্ছে আপনার স্ট্রাকচার রেডি করতে হবে। আপনার ভালো উইকেট নিতে হবে।
তো স্ট্রাকচার রেডি, আমরা প্রতি ওয়ার্ল্ড কাপে এরকম একটা রেজাল্ট নিয়ে যাওয়ার পরে তো কিছু হয় না তো।
আমি আপনাকে বলি আর আমি একটা আমি আপনাকে বলি বাংলাদেশের সমস্যা বাংলাদেশের মানুষ বলে কি যে পাওয়ার হিটার হচ্ছে না। পাওয়ার হিটার কেমনে করা হবে ভাই? পাওয়ার হিটার তো আপনি বললে একদিনে বানাইতে পারবেন না। এগুলো হচ্ছে কি আপনার মাসল মেমোরি ভাই। ঠিক আছে? আপনি একটা শট বছরকে বছর, বছরকে বছর একে মারতে, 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 মারতে আপনার মাসল মেমোরিতে চলে আসে। তারপর বল যেখানে আছে আপনি টুস করে তখন মাইরে দিবেন।
হুম।
আমাদের উইকেট ভালো না। মিরপুরের পিচে বল পইড়া ডানে যাবে না বামে যাবে কেউই বলতে পারে না।
<chuckles>
আপনার কোন উইকেটের কোন সিস্টেম নাই। আপনার ডোমেস্টিক লিগে ঠিক করে খেলা হয় না। ডোমেস্টিক লিগে আম্পায়ারদেরকে চাপ দিয়া বলা হয় যে একটা স্পেসিফিক দলকে চ্যাম্পিয়ন করানোর জন্য।
হুম, হুম।
এটা শুধু প্রিমিয়ার লিগের কথা বাদ দেন। আপনার প্রত্যেকটা লেভেলে 3rd division বলেন, 2nd division বলেন, 1st division প্রত্যেকটা লেভেলে ভাই করাপশন। ঠিক আছে? এখন আপনার এত পলিটিক্স এর মধ্যে তো আপনার আপনার ফেইলিউর হইতে বাধ্য। আপনার ১২ টা পাওয়ার প্লেয়ারকে
এগুলা এগুলা আমরা মানে বেশিরভাগই আমরা খেয়াল করলাম যে আসলে ধরেন আম আ বাইল্যাটারাল যেগুলা সিরিজ হয়, এগুলোর মধ্যে আসলে আমরা এতটুকু কথা বলি না, যতটুকু কথা বলি বিশ্বকাপের মঞ্চে মানে ব্যর্থতা হলে। মানে কারণ তখন বোঝা যায় আসলে বাংলাদেশের যে ইনফ্রাস্ট্রাকচারের যে অবস্থা। কারণ মানুষ কিন্তু সারা ৪ বছর বা ২ বছর একটানা খেলে ওই বিশ্বকাপের প্রস্তুতির জন্য খেলে। আমরা যারা ফুটবল যারা লাভার তারা তো মানে সারা ওই আসলে যতই আপনি টুর্নামেন্ট খেলেন, দিনের শেষে কিন্তু আপনার জাজমেন্টটা হবে ওয়ার্ল্ড কাপ।
হ্যাঁ, হ্যাঁ। World Cup.
এই ওয়ার্ল্ড কাপেই আমাদের যখন এই মানে মানে কি বলে এটা? মানে আমাদের বস্ত্রহরণ করা হয় আরকি। আমি বলি আরকি মাঝে, মাঝে মানে খুবই লজ্জা লাগে মাঝে, মাঝে।
হু, হু।
দেখেন আমি, আপনি, আমরা তো এই অস্ট্রেলিয়ায় থাকি, আমাদের কলিগসরা আছে। আমরা এখানে অনেক তাদের সাথে কথা বলি যখন, আপনি কি দিয়ে ডিফেন্ড করবেন আপনারে? আপনার ডিফেন্ড করার কি কিচ্ছু নাই তো।
ডিফেন্ড করার কিছু নাই ভাই। ডিফেন্ড করার কিছু নাই ভাই।
কারণ এইটাই।
ঠিক আছে?
মানে যাই হোক, এই হচ্ছে আরকি। আর আজকে আসলে মানে ম্যাচ রিভিউ মানে চাইছিলাম আরকি একবার যে
আর রিভিউ করার কিছু না। আমি তো আপনার গতকালকে বলছি, আমরা যে সুপার 8 এ আসছি এটাই আমাদের অ্যাচিভমেন্ট।
কিছু নাই।
সাকিব আজকে বলে দিচ্ছি ভাই, আপনি ৬ টা খেলা খেলছেন, ৩ টা জিতছেন, ৩ টা হারছেন, খুব একটা খারাপ কিছু হয় নাই।
এইটাই।
সো আমাদের মেন্টালিটি মিডিওকার। আমাদের কোন সময় চ্যাম্পিয়ন হওয়ার মেন্টালিটি নাই।
এইটাই।
ঠিক আছে? সাকিব একা চ্যাম্পিয়ন প্লেয়ার। আপনার ক্রিকেট হচ্ছে টিম গেম ভাই। একটা চ্যাম্পিয়ন প্লেয়ার দিয়ে আপনার হবে না।
এক্সাক্টলি।
আপনার টিমে বলেন তো মুশফিকুর রহিমের মতো স্পিন খেলার মানে ওই ক্যাটাগরি কোন প্লেয়ার এই পর্যন্ত আছে এই হোল বাংলাদেশ টিমে?
হুম।
মুশফিক কি সুন্দর স্কুপ মারতো, কি সুন্দর রিভার্স সুইপ করতো। ওর লেভেল কেউ আছে? নাই তো। আপনি বুড়া দেখে বসা বসা দিলেন, কিন্তু আপনার ধারে কাছে যোগ্য একটা প্লেয়ার আপনার এখন পর্যন্ত বানাইতে পারেন।
হুম। হুম, হুম, হুম।
আপনার তামিম ইকবাল খেলতেছে না।
যাই
তামিম ইকবালের ধারে কাছে কোনো ওপেনার এখন পর্যন্ত বাংলাদেশে বাইর করতে পারেন নাই।
নাই। আসলে নাই, আসলে নাই। আমরা তামিমের বিপক্ষে অনেক কথাই আমরা অনেক সময় বলছি যে তার অনেক
ওরা সবাই ডট বলে, হ্যান্ডম্যান বলে।
হ্যাঁ, বাট আসলে তো তার রিপ্লেসমেন্ট কেউ নাই।
ওর রেকর্ড দেখেন আপনি। কেউ নাই। সে ডট বল বলে সে তো টিমের রোল অনুযায়ী খেলছে। সে একসময় পিটাইছে না? একসময় তামিমই রান করছে বাংলাদেশের সমস্ত কিছু।
হুম।
একমাত্র বাংলাদেশী যার কিনা লর্ডস বোর্ডে নাম আছে। ১০৩ করছে ১০১ বলে টেস্টে।
ইভেন ওয়ার্ল্ড কাপেও, টি20 ওয়ার্ল্ড কাপেও তার একটা সেঞ্চুরি আছে।
ওয়ার্ল্ড কাপে হ্যাঁ, হ্যাঁ, একটাই আছে বাংলাদেশের ওডিআই টি-20 একটাই আছে।
একটাই আছে। আমাদের তো 50 করতেই জান বের হয়ে যাচ্ছে। একটা 50 করতে পারে নাকি 40 এ আটকে যায়। <chuckles> এই আরকি।
<chuckles>
তো যাই হোক, মানে এখন হচ্ছে গিয়ে এই নেক্সট 2 ডেজ এর যে ম্যাচগুলা ইন্ডিয়া এবং ইন্ডিয়ার সাথে আসলে অস্ট্রেলিয়ার খেলার মধ্যে আলাদা একটা উত্তেজনা থাকবে।
এইটাই।
এইটা নিয়ে আমরা পরে কথা বলবো। তবে স্বাভাবিকভাবে ইন্ডিয়া এখানে একটু এগিয়ে থাকে আরকি। আমরা সাধারণত মানে
বাট আরো একটা জিনিস আপনাদেরকে মনে করায় দেই, এই আহত অস্ট্রেলিয়া কিন্তু ভয়ংকর।
ডেঞ্জারাস, ডেঞ্জারাস লাস্ট মুহূর্ত।
আহত অস্ট্রেলিয়ার মতো ভয়ংকর দল আর পৃথিবীতে ২ টা নাই। ঠিক আছে?
<chuckles>
এবং তার ২ টা উদাহরণ আমাদের চোখের সামনে আছে। একটা হচ্ছে গিয়ে 99 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া কিন্তু ক্রিকেট 50 ওভারের কথা বলতেছি। অস্ট্রেলিয়া ১ম এ অনেকগুলো খেলা হারিয়ে গেল এবং এমন একটা ক্যালকুলেশন তারা যে অস্ট্রেলিয়াকে লাস্ট ৬ টা খেলা টানা জিততে হবে চ্যাম্পিয়ন হতে হলে।
হ্যাঁ, হ্যাঁ।
স্টিভ ওয়ার টিম এবং they did exactly like that.
হুম।
৬ টা টিম খেললো দেয়ালে পিঠ থেকে যে অস্ট্রেলিয়ার মধ্যে ভয়ঙ্কর কোনো কিছু নাই আর।
তো পাকিস্তানের সাথে ফাইনাল খেলছিল না?
এবং এইবার দেখেন পাকিস্তানের সাথে ফাইনাল খেলছিল এবং পাকিস্তানকে ১৩২ রানে আউট করে দিয়েছিল।
অল আউট করে দিছিল।
Shane Warne man of the match.
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
এবং এই অস্ট্রেলিয়া এইবারও 2023 ওয়ার্ল্ড কাপে ১ম ইন্ডিয়ার সাথে হেরে গেল।
হ্যাঁ।
এবং আফগানিস্তানের সাথে হারা খেলা।
ম্যাক্সওয়েল এক পায়ে খেলে।
ওটা
সুতরাং এই অস্ট্রেলিয়ার মতো ভয়ংকর জিনিস আর কিছু নাই আর।
তারপরে তারপরে ১,৩২,০০০ মানুষের সামনে যে ভয় না পেয়ে কিভাবে দাবড়ায়া মানে ইন্ডিয়ার সামনে খেললো।
এবং এবং আগের দিন বলে দেওয়া যে I would love to make everybody silent.
চুপ চুপ করে দিবে।
ঠিক আছে? This is Australia.
হ্যাঁ, This is Australia. না, আমরা তো আসলে আমি আমার কথা হচ্ছে বাংলাদেশ যখনই থাকে না, আমরা এখানে থাকি। আমি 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 আপনার কথা বলছি। আপনার কথা বলছি। অস্ট্রেলিয়ার সবসময় আমাদের এখানে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ জেতার পরে পরের দিন কিন্তু মানে এটা একটা খুব নরমাল একটা ইয়ে হয়ে গেছে আমাদের জন্য, মানে বিশ্বকাপ পাওয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আমরা এমন না যে পরের দিন মিছিল হচ্ছে এখানে, এরকম তার কিছু না, তাই না?
বাবা! না, না, না।
মানুষ খবরই জানে না অনেক সময়, নিউজ পেপারে জাস্ট হেডলাইন।
খবরই জানেন অনেকে।
হ্যাঁ, এই আর কি। তো যাই হোক, আমরা নেক্সট টু ম্যাচে আফগানিস্তান এবং বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার খেলা আবার আসবো।
ইন্ডিয়া।
আমাদের সাথে আরো দুজন জয়েন করবে। আপনাকে ধন্যবাদ ইফতেখার ভাই। আর দর্শকদেরকে আমি বলছি, Sunnaz World-এর এই প্রোগ্রামের সাথে আপনারা থাকেন, আড্ডা উইথ ক্রিকেট ফ্যান্স।
Thank you সোনা ভাই।
এটা আসলে শুধু ক্রিকেট ফ্যান্স, আপনার যদি ইচ্ছা থাকে এখানে আসা, ডেফিনেটলি আপনি নক করতে পারেন, আমরা আপনাকে ইনভাইট করব, আপনি আপনার মতামত দিবেন। এখানে কোনো মানে সেন্সরশিপ নেই, আপনি কথা বলতে পারেন, আপনি বাংলাদেশ ক্রিকেট নিয়ে, বাংলাদেশ ক্রিকেটের বিপক্ষে সপক্ষে আপনার মতামত দিতে পারেন। তো এই প্ল্যাটফর্মটা আসলে করা হয়েছে শুধু দর্শকদের জন্য। এখানে এক্সপার্ট কোনো সময় কেউ আসলে তিনিও দর্শক হয়ে আসবেন। সো দর্শকদের এই প্ল্যাটফর্মে আপনাদেরকে সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Thank you. আল্লাহ হাফেজ।